হ্যালো ফ্রেন্ড, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো my different রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো অনেক দিন পর আজকে একটা কচুর ফুলের ভিডিও নিয়ে চলে আসলাম। তো কচুর ফুলের প্রথমে মাথাটা কেটে ফুলটা কেটে ফেলে দিলাম। তারপরে আমি কচুটাকে এভাবে ছোট ছোট করে কেটে নিলাম। দেখতেই পাচ্ছেন, এভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে ভালো করে নিলাম। পাশে একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম, দুটো শুকনা লঙ্কা দিয়ে দিলাম। শুকনা লঙ্কা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি একটু কালো জিরা। তারপরে রসুন থেতো করে রেখেছিলাম, সেটা রসুন দিয়ে দিলাম। তো আর একটু হালকা করে রসুন আর কালো জিরা শুকনো লঙ্কাটাকে ভেজে নিচ্ছি। তারপরে আমি পেঁয়াজ কেটে রাখছি কুচি কুচি করে, তো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকেও আমি হালকা একটু ভেজে নেব। অনেক দিন পর ভিডিওটা দিচ্ছি। তারপরে আমি কচুর ফুলটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে ভেজে নিচ্ছি নাড়ানাড়ি করে।
নামা।
তারপরে হালকা একটু ভেজে নেওয়া হয়ে গেল। হওয়ার পরে দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। হলুদ লবণ দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। তারপরে আমি ঢেকে দেব, একটু ভালো করে ভাজাভাজি।
কামড় দেয় কেন ভাই? চ্যালেঞ্জ করে কেন?
তো ভালো করে কষিয়ে নিলাম, অনেকক্ষণ ভেজে নিলাম, নাহলে গলা কচুর ফুল রেসিপি গলা চুলকাবে ভালো করে ভেজে না নিলে। তো আর পরে আমি দিয়ে দিলাম জিরার গুঁড়ো এক চামচের মতন করে। তারপর আর একটু ভালো করে আমি কষিয়ে নেব।
मुझे अभी कोई
তো কষিয়ে নেওয়া হয়ে গেছে, এবার দেখতেই পাচ্ছেন কষিয়ে নেওয়া হয়েছে। তো এক বাটির মতন আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে আবার একটু ভালো করে নেড়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এতটা জল দিয়ে দিতে হবে। আমি এর মধ্যে কোনো মশলা দিইনি। তো এবার ঢেকে দিলাম, শুধু একটু জিরা। তো এবার হয়ে গেছে, তো ঢাকনা উঠিয়েছি।
পানটা দিয়ে আসো, দিদুনকে ওই যে পান চুন, ওই যে ওই যে উপরে পান, উপরে পান, উপরে পান।
তো ডালের ঘুটনি দিয়ে ঘুটিয়েও দিয়েছি। তো রেসিপি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ, এটা দাও চুন, দিদনকে দাও।
নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে।